প্রত্যেক বাবা মাকে এটাকে মেনে নিতে হবে, তার সন্তানরা তাদের মতন ভালো।
হ্যাঁ, এবং তাদের মতো ইউনিক অ্যাকচুয়ালি।
আমার ছেলে পড়াশোনায় ভালো, ফিজিক্সে ভালো, সায়েন্সে ভালো, মেয়ে আর্টসে ভালো, দুজনে দুজনের মতন ভালো। মেয়েকে টেনে ধরে আমাকে সায়েন্সে ভালো করতে হবে না এবং দাদার সঙ্গে তুলনা করতে হবে না। আমরা সবসময় চাপিয়ে দিতে চাই,
একটা কম্প্যারিজন করি। হ্যাঁ,
সঙ্গে সঙ্গে আমরা তখন বলবো তুই তো দাদার মতো না, তুই দাদার মতন হতে পারবি না।
হুম,
এই কথাটা কিন্তু বোন বাইরে গিয়েও শুনবে, কিন্তু বাইরের কথা, বাইরের লোকের কথা যতটা এফেক্ট করবে, মা বাবার কথা কিন্তু তার থেকে অনেক বেশি এফেক্ট করবে।
অনেক বেশি এফেক্ট করবে। পাশে আছি পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত জানাই। আজকে আবার শুরু করেছি আরেকটি নতুন প্রসঙ্গ নিয়ে। সেটি হলো যে আমার এক ভাই বা বোন আছে এবং আমার মনে হচ্ছে যে আমার বাবা মা আমার থেকে তাকে বোধহয় একটু বেশি ভালোবাসে, সে হয়তো একটু বেশি সুযোগ সুবিধা পাচ্ছে, এটা আমার মনে হচ্ছে। প্রসঙ্গটা এরকম একটি চিঠি আমাদের কাছে এসছে আর কি, যেখানে সিবলিংসদের মধ্যে আর কি একটা এরকম মানে একটা রাইভালরি তৈরি হচ্ছে, যেখানে ভাই বা বোন মনে করছে তার দিদি বা বোন বা ভাই যে আছে তাকে তার বাবা মা, মানে এটা কিন্তু কোনো জেন্ডার বায়াস হিসেবে নয়, মানে বোন মনে করতে পারে যে আর তার বোনের প্রতি বাবা মার একটু বেশি ভালোবাসা বা বেশি সুযোগ সুবিধা সে পাচ্ছে, তার সবকিছুকে বাবা মা সমর্থন করছে, বা ভাই হয়তো ভাবতে পারে ভাইয়ের প্রতি, দাদা ভাবতে পারে ভাইয়ের প্রতি আর কি বাবা মার একটু স্পেশাল টেক কেয়ার করছেন, তো এবং এটা অপোজিটও হতে পারে। তো এই ক্ষেত্রে আর কি যে যে ব্যাপারটা মনে করছে তার তখন যা মানসিক যে স্টেটাস আর কি, সেটাকে সে কিভাবে সে এর থেকে সে বেরোবে, এই ভাবনাটা থেকে সে বেরোবে এবং নিজেকে সে কিভাবে আর কি মানে সংগঠিত করবে আর কি, মানসিকভাবে সে নিজে কি করে ভালো থাকবে, ব্যাপারটাকে ট্যাকেল করবে কি করে।
আচ্ছা, প্রথম একটা কথা বলে রাখি, যে মানুষ যেটা ভাবছেন সে মানুষটা কিন্তু ঠিক ভাবছেন না, তার সত্যি এটা মনে হচ্ছে।
আচ্ছা,
এটা এরকম নয় সে ভুল ভাবছে, তার এটা এরকম মনে হচ্ছে।
হুম হুম।
এবার মনে হচ্ছে কেন? বাবা মার ব্যবহার দেখে হতে পারে,
আচ্ছা, ধরুন এক্ষেত্রে আমি আপনাকে একটু ইন্টারাপ্ট করছি। আপনি যেটা বললেন যে সে যেটা ভাবছে সেটা সে ঠিক ভাবছে, মানে ঠিক ভাবছে মানে ঘটনাটা সত্যি হচ্ছে।
ঘটনাটা সত্যি হচ্ছে না, সে ঠিক ভাবছে, অর্থাৎ তার সেটা ঠিকই মনে হচ্ছে, এটা ঠিকই মনেই হচ্ছে তার,
আচ্ছা, মানে তার ভুল,
তার ভুল মনে হচ্ছে না, সে কিন্তু এটা ফিল করছে।
আচ্ছা এটা সে ফিল করছে, কিন্তু তার বাবা মা সেটা করছেন কি করছেন এটা তো অন্য।
হ্যাঁ, সেটা পরে আমরা আলোচনাতে আসছি, কিন্তু সেটা সে ফিল করছে, তার এটা সমস্যা হচ্ছে, এটা কিন্তু সত্যি।
আচ্ছা আচ্ছা, মানে বাস্তবে সে সেটাকে ফেস করছে।
এরকম অনেক সময় ফিল করছে। হ্যাঁ, অনেক সময় এটা হয় না যে আমরা যে সমস্যাটা ভাবছি আদৌ সে সমস্যা নয়, হ্যাঁ, আমরা শুধু বলছি, সেটা কিন্তু নয়, এটা কিন্তু হচ্ছে।
হুম হুম হুম। হুম। হুম।
এবং এই সমস্যাটা অ্যাডোলেসেন্সদের ভেতরে আরো বেশি
মানে তার জীবনে, তার মনোজগতে এটার অস্তিত্ব রয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে, তার অনেকগুলো কারণ আছে। এবং আবারও বলি, পুরনো কথাটাই আবার বলি, এটার জন্য কিন্তু মানে আমি বলবো না বাবা মা দুজন থাকলে বা তিনজন থাকলে তাদের সঙ্গে দু রকম বা তিন রকম ব্যবহার করছেন, সেম ব্যবহার করছেন, কিন্তু প্রায়োরিটি বেসিসে করছেন।
হুম।
একটা বাচ্চা বড়, একটা বাচ্চা ছোট।
হুম। হুম।
এইবারে কোনো একটা সময় ছোট বাচ্চাটাকেই তো বড় বাচ্চাটাকে বেশি গুরুত্ব দিতে হবে, কারণ সে তো জানে না।
হুম। হুম।
বড় বাচ্চাটা তো নিজেকে তবুও একটু সামলাতে পারে।
হুম।
দেখা গেল রাস্তা থেকে যখন যাচ্ছেন তিনি, ছোট বাচ্চাটাকে তিনি কোলে নিয়েছেন, বড় বাচ্চাটাকে তিনি হাত ধরে নিয়ে যাচ্ছেন।
হুম। <laughs> হুম।
এতদিন উল্টো হতো, তার সে যখন একা ছিল তাকে কোলে নেওয়া হতো, কোল মানে তার কাছে একটা আদরের জায়গা।
সে প্রায়োরিটি পেত। হ্যাঁ। হুম।
এরকম মানে কিন্তু তাই নয় যে মা একজনকে কোলে নিয়েছেন আরেকজনকে হাত ধরে নিয়ে যাচ্ছেন বলে দুজনের সঙ্গে আলাদা আলাদা ব্যবহার করছেন, কিন্তু মনে হচ্ছে এটা কিন্তু সত্যি।
হুম। হুম। যা। হুম।
সমস্যাটা কোথায় হচ্ছে? সমস্যাটা হচ্ছে মা কিন্তু একবারও বলছেন না, বাবা ও তো ছোট, হাঁটতে পারবে না, তুই কোলে উঠবি না ও কোলে উঠবে। এই প্রশ্নটা যদি তাকে করেন, সঙ্গে সঙ্গে বড়টি বলবে না না ওকে কোলে নাও, এবং তার মনে কোনোদিনই এই চিন্তা আসবে না মা আমাকে প্রায়োরিটি দিল।
অপশনই
ওই যে কথাটা বলেছেন, প্রশ্নটা হচ্ছে প্রায়োরিটিটা নড়ে গেছে তো।
হুম। হুম। হুম।
এতদিন আমি একা ছিলাম, মার সম্পূর্ণ মনোযোগ আমার উপরে ছিল, আমি প্রায়োরিটি পাচ্ছিলাম, আমি রিওয়ার্ডেড হচ্ছিলাম, আমার ভালো লাগছিল মা আমার সঙ্গে, বাবা আমার সঙ্গে। আমার ভাই কি বোন হয়েছে এই ফিলিংস আমার অনেক বড় হওয়া অব্দি আমার আসেইনি। আমি ভাবছি কেউ একজন ভাগিদার চলে এসছে, কারণ বাবা মা আমাকে বোঝাননি।
হুম।
যদি আমাকে বোঝাতেন আমি হয়তো তার অর্ধেক দায়িত্ব নিতে পারতাম।
তার মানে কিন্তু প্রশান্তদা আপনার সেই পুরনো, মানে এটা হয়তো এটা একটা আউটকাম হচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মূল সমস্যাটা অন্য জায়গাতে।
আমি তোমাকে একটা মজার ঘটনা বলবো, মজার ঘটনা, যেটা কাউন্সেলিং করতে গিয়ে আমি জানতে পেরেছিলাম।
হুম। হুম।
একটি বাচ্চার বয়স 6 বছর, সেই সময় তার বোন হয়, বোন লোকাল হসপিটালে হয়েছে, ঠিক আছে?
হুম। হুম।
মা 3-4 দিন বাড়িতে নেই, রাইট,
হুম। হুম।
হসপিটালে আছেন। এবার বোন হওয়ার পরে বাবা ওই ছেলেটিকে নিয়ে, ছেলে 6 বছর ছেলে, ছেলেটিকে নিয়ে মাকে চল মার সঙ্গে দেখা করে আসি।
হুম। হুম
একবার তিনি বলেননি বোন হয়েছে বা ই হয়েছে, বা প্রেগনেন্ট অবস্থায় এই আলোচনাটাও বাচ্চাটার সঙ্গে করা হয়নি, যেটা খুব জরুরি ছিল, সেটা প্রসঙ্গে অপ্রয়োজনীয় মনে হয়েছে বাবা মার।
হুম হুম
ঠিক আছে, এবার গেছে, যাওয়ার পরে বেবি কটে তো বাচ্চাটাকে শোয়ানো আছে।
হুম হুম হুম
বাচ্চাটা কি করে, ছোটবেলায় একটু ছোট্ট দাঁড়ায় তো, এতে বাবা ইয়ার্কি করে বলেছেন এই তোর বোন তোকে ভেঙিয়ে দিয়েছে,
হুম হুম। <laughs>
রাইট? শুধু সেটাই বলেননি, পাড়াতে যখন ফিরে এসছেন বাড়ির লোকজন বা পাড়ার লোকজন যখন জিজ্ঞেস করেছে যে মা কেমন আছে, নতুন বেবি কেমন আছে, তখন ওকে তো ভেঙিয়ে দিয়েছে ওর বোন।
উনি মজা করেই বলেছেন।
এটা কিন্তু ওর মাথায় লেগে গেছে।
হুম
এমন কে এলো মার পাশে, একে মার পাশে শুয়ে আছে, মাকে দেখতে গিয়ে দেখি মামার সঙ্গে এলো না, মার পাশে আরেকজন শুয়ে আছে, ওকে সে আবার আমাকে ভেঙিয়ে দিল, তার মানে তো মামা থেকে দূরে চলে গেল।
হুম হুম
বাবাও তো দেখি ভেঙিয়ে দিয়েছে বলে হাসছে, মজা পাচ্ছে। বাবার কাছে মজা, তার কাছে তো সাজা হচ্ছে তার ছোট মনে।
হুম হুম
এবার যখন তিনি বাড়ি এলেন, তাকে ব্রেস্ট ফিডিং করাতে হচ্ছে। এই বাচ্চাটি ততদিন ব্রেস্ট ফিডিং করতো,
হুম
যেটা জানা গেল। এবার এই যে ডিফারেন্সটা তৈরি হচ্ছে, এখন তো মা আমাকে ডাকছে না।
হুম
আস্তে আস্তে সে না মায়ের থেকে দূরত্ব তৈরি করতে শুরু করেছে। এই দূরত্বটা কিন্তু মায়ের সঙ্গে তার থাকেনি, বেশ কিছুদিন পরে এই দূরত্বটা তৈরি হয়ে গেছে কার সঙ্গে?
হুম। ওই ভাই বোনের সাথে।
আমার রাইভাল বোনটির সঙ্গে তৈরি হয়ে গেছে।
হুম
একটা বিস্কুটের প্যাকেট যখন আনা হয়েছে, যখন খোলা হয়েছে, এতদিন তাকে প্রথমে দেওয়া হতো, এখন কি হচ্ছে, যে ছোট স্বাভাবিকভাবে তার হাতে তুই একটা নে, তারপর দাদা নেবে।
হুম হুম
কারণ আমাদের বিশেষত বাঙালি সমাজে একটা ইয়ে আছে, বড়রা সবকিছু স্যাক্রিফাইস করবে, এই একটা মাইন্ডসেট আছে।
হুম। স্যাক্রিফাইস। হুম।
এই করে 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 দূরত্ব তৈরি হয়ে গেছে।
তার মানে সমস্যাটা আমাদের বড়দের।
কিছুতেই সে তার বোনকে সহ্যই করতে পারছে না। এরপরে সে কি করা শুরু করলো, বোনের জিনিসপত্র চুরি করা শুরু করলো, সরিয়ে দেওয়া শুরু করলো, খাতা ছিঁড়ে দেওয়া শুরু করলো।
হুম। মানে ওকে কিভাবে আর কি নামানো যায় একদম।
কিভাবে নামানো যায়, বোনের সম্বন্ধে মিথ্যা কথা বলা শুরু করলো, যাতে বোন মার খায়, বোন বকা খায়, তাহলেও ভালো লাগবে।
হুম হুম
এই সমস্যাগুলো কিন্তু একদম ছোট্টবেলা শুরু হচ্ছে, দুম করে কিন্তু সেই সমস্যাটা শুরু হয়নি, হঠাৎ সেই সমস্যাটা বড় হয়ে দাঁড়িয়েছে তা নয়।
হুম হুম একদম।
এই ফিলিংসটা কিন্তু তার ছোটবেলা থেকে বয়ে আসছে, আস্তে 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 বড় হচ্ছে। যখন বড় হয়ে গেছে, যখন সে বুঝছে বা এটা নিজেকে বোঝানোর চেষ্টা করছে, না না মা আমার সঙ্গে এটা করতে হবে, কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ডে এতটাই রিজিডিটি এসে গেছে যে কিছুতেই সে সেটাকে চেঞ্জ করতে পারছে না।
কিছুতেই পারছে না। বড় হয়ে গেলে তারপর কি হয়, এই দুটো মানুষ অর্থাৎ ছেলেটি আর মেয়েটির সঙ্গে আরো কিছু মানুষের সম্পর্ক তৈরি হয়েছে, আরো দূরত্ব বেড়ে গেছে।
হুম হুম।
এই করতে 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 এটা একটা বীভৎস সমস্যা তৈরি হয়ে যেতে পারে। এটা হলো সমস্যা কেন তৈরি হয়? মেনলি এই কারণেই তৈরি হয়, মেনলি না মোস্টলি এই কারণেই তৈরি হয়। এর জন্য কি দরকার? এর জন্য কিন্তু খুব সহজ একটা উপায় দরকার, বাচ্চাকে সবকিছু জানানো।
জানানো, একদম।
শুধু জানানো না, নতুন যে শিশুটি আসছে তার উপরে এর কি কি কাজ আছে বা সে তার উপরে কতটা নির্ভর করবে, এইটা তাকে জানান, তাকে দায়িত্ব দিন এবং তাকে ভরসা দিন।
হুম হুম হুম। এবং তাকে বোধহয় এটাও বোঝানো যে এ তার এক নতুন সঙ্গী আসছে, এ তার সবকিছু শেয়ার করবে।
সমস্ত কিছু সবচেয়ে ভালো প্রভাব ফেলে একটা শিশুর উপরে তাকে যদি দায়িত্ব দেওয়া হয়, তুমি না এটা করো, তুমি ছাড়া এটা ও কেউ করে দিতে পারবে না, তুমি না করলে ও কিন্তু এটা পাবে না, ও কিন্তু তোমার উপরে ডিপেন্ড করে বসে থাকবে, তোমার থেকেই চাইবে, তোমার উপর ভরসা করে বসে থাকবে।
দায়িত্ব দেওয়া হয়, একদম। হ্যাঁ হ্যাঁ, এটা কেউ করবে না। হ্যাঁ হ্যাঁ। এই রেসপন্সিবিলিটি পেলে।
এইগুলো, এই দায়িত্বটা পেলেই না ওরা খুব বেশি, বাচ্চারা, বিশেষত বাচ্চারা খুব বেশি কাজ করতে শুরু করে।
হুম হুম
এবং সবচেয়ে বড় কথা, তাদের একটা মেন্টাল স্ট্রেন তৈরি হয় যে এ আমার পরিবারের নতুন সদস্য, আমার নিজের লোক, এর ওপর আমার এই দায়িত্বগুলো আছে, আমি এই দেখভালটা করে দেবো।
হুম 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 হুম
এবং সেই কাজটা করবার পরে তার বাবা মা যদি তাকে একটা প্রশংসা করেন, বাহ তুমি তো বোনকে দুর্দান্ত দেখে রেখেছো, আমরা বাড়িতে ছিলাম না তাও, তুমি তো চিন্তাই করতে পারবে না।
হুম, তাহলে তো ব্যাস।
এই যে Family Bonding তৈরি হবে, এই বন্ডিং কিন্তু সারা জীবন তাদের কাজে লাগবে।
হুম, একদম।
নইলেই জাস্ট দৃষ্টিভঙ্গির তফাতের জন্য, জাস্ট সামান্য সামান্য নজরদারির অভাবের জন্য এই ভাই বোনদের ভেতরে, এই যে আমরা শুনি না, বড় হয়ে সম্পত্তির জন্য অশান্তি লাগছে, এই গন্ডগোল শুরু হচ্ছে, সব শুরু হচ্ছে ওইখান থেকে।
হুম,
কারণ দুজন দুজনের উপর ভরসা বা বিশ্বাসটা তো সেই লেভেলে নেই।
একদম। বা হয়তো যে মানে কারোর প্রয়োজন হলেই যেমন সবকিছু আমাদের একদম সমান সমান ভাগ হবে, এই যে একটা মেন্টালিটি, এটাও বোধহয় এই জায়গা থেকেই উঠে আসে, মানে অর্থাৎ।
আরো একটা, আরেকটু পেছন থেকে ভাবতে হবে। ধরো তুমি যদি ভাগের কথাই বলো, একটা প্যাকেট থেকে তুমি মা কখনো না দুটো বিস্কুট ওখানে দেবেন, দুটো বিস্কুট ওখানে দেবেন, এটা থেকে সবচেয়ে ভালো কথা একটা প্লেটে ঢেলে দিন, ঢেলে সামনে রাখুন, সামনে রেখে বলুন কে কাকে আগে দেবে, কে আগে নেবে তা নয়, কিন্তু কে কাকে আগে দেবে।
হুম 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 হুম
দেখবেন দুজনেই অপরকে আগে দিতে, না তুই আগে নে।
হুম
গন্ডগোল তৈরি হওয়ার জায়গায় তৈরি হবে না, কখনো তৈরি হবে না। আর একটা খুব ভয়ঙ্কর জিনিস ঘটে চলেছে, যেটা আমরা বলবো, কোনো বাবা মায়ের দুটো সন্তানের ভেতরে মেধার তফাৎ থাকতেই পারে এবং কাজ করার পদ্ধতির তফাৎও থাকতে পারে।
একদম। হুম। একদম।
মজাটা হচ্ছে পেরেন্টের হয়তো কোনো বিশেষ বাচ্চা কাজ করার পদ্ধতি ভালো লাগে, ওই বাচ্চাটি যেভাবে কাজ করছে সেটা তার ভালো লাগছে না, পেরেন্টের ভালো লাগছে না।
হুম। হুম।
আমরা সবসময় কি করি না, চাপিয়ে দিতে চাই।
একটা কম্প্যারিজন করি, হ্যাঁ।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমরা তখন বলবো তুই তো দাদার মতো না, তুই দাদার মতন হতে পারবি না।
হুম।
এই কথাটা কিন্তু বোন বাইরে গিয়েও শুনবে, কিন্তু বাইরের কথা, বাইরের লোকের কথা যতটা এফেক্ট করবে, মা বাবার কথা কিন্তু তার থেকে অনেক বেশি এফেক্ট করবে।
হুম। অনেক বেশি এফেক্ট করবে, হ্যাঁ।
দুটো শিশু কিন্তু কেউই বুঝতে পারছে না যে তফাৎটা আমাদের মধ্যে কোথায় হয়ে যাচ্ছে।
হুম।
এক সময় বোন ভাববে দাদার মতন না কি হয়েছে, তাতে কি হয়েছে, আমি তো আমার মতন আছি, পছন্দই করবো না।
হুম। ওখান থেকে এক দূরত্ব সৃষ্টি হলো, হ্যাঁ।
দূরত্ব তৈরি হবে। শুধু দূরত্ব না, হিংস্রতা তৈরি হতে পারে।
একদম।
এইটা কখনো করা যাবে না, কখনো করা যাবে না। প্রত্যেক বাবা মাকে এটাকে মেনে নিতে হবে, তার সন্তানরা তাদের মতন ভালো,
হ্যাঁ, এবং তাদের মধ্যে ইউনিক অ্যাকচুয়ালি।
তাদের মতন ইউনিক।
হুম।
আসলে পৃথিবীতে প্রত্যেকটা মানুষই ইউনিক, যেহেতু ব্রেন লোক আলাদা আলাদা।
হুম। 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 হুম।
হ্যাঁ, তো তাদের মতন যেহেতু ইউনিক, সুতরাং তাদের কিন্তু তাদের মতন করেই থাকতে দিতে হবে। আমার ছেলে পড়াশোনায় ভালো, ফিজিক্সে ভালো, সায়েন্সে ভালো, মেয়ে আর্টসে ভালো, দুজনে দুজনের মতন ভালো।
হুম।
মেয়েকে টেনে ধরে আমাকে সায়েন্সে ভালো করতে হবে না এবং দাদার সঙ্গে তুলনা করতে হবে না, দাদা তো আর্টসের ওর মতন হতে পারে না। তখন
একদম।
তাহলে ডেফিসিয়েন্সিটা আমাদের, আমাদের দৃষ্টিভঙ্গি
আমাদের আপব্রিঙ্গিং এর প্রবলেম আছে।
পুরোটাই তাই।
হুম।
এই ছোট্ট ছোট্ট জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখি, একে অপরের উপরে যদি দায়িত্বটা দেওয়ার কাজটা সেরে ফেলতে পারি, তাহলে দেখা যাবে যখন বড় সন্তানটির বয়স 10 বা 12, তখন ছোট সন্তানটির বয়স 6 বছর কম বলেছিলাম 6। এই যে বন্ডিংটা তারা তৈরি হয়েছে, তাদের পেছনে বাবা মাকে খুব বেশি পরিশ্রমও করতে হচ্ছে না।
করতে হবে। ইভেন হয়তো ছোট জনকে বড় জনই মনিটর করতে পারবে যে কি করছে না।
শুধু তাই নয়, বড় জনেরও তো অনেক ডিমান্ড থাকবে, একটা সঙ্গী দরকার হবে বাড়িতে।
হুম। হ্যাঁ, আসলে হ্যাঁ।
এই ছোট জন খুব ভালো সঙ্গী হয়ে যেতে হয়, তাকে ছাড়া সে কিছু চাইবেই না।
একদম। হুম।
একটা খাবার যদি সে কোনো জায়গায় কেউ গিফট দিল, সে দাদার জন্য রেখে দেবে, কারণ ছোট থেকে তো শিখেছি আমার দায়িত্ব আছে দাদাকে খাওয়ানোর,
হুম। হুম।
দাদা আনন্দ পাবে, আর দাদা আনন্দ পেলে আমি আনন্দ পাবো, এইটা সে মাথায় ঢুকিয়ে নেবে।
এক্স্যাক্টলি।
আবার এইখানে আর একটু বলে নি, যখন সেই ছোট বোন তার খাবারের ভাগ দাদাকে দিচ্ছে, বাবা মাকে কিন্তু খেয়াল রাখতে হবে দাদা বোনকে অ্যাপ্রিসিয়েট করলো তো পেয়ে,
হুম। হুম। রেসিপ্রোকেট করছে কিনা।
এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
হুম।
যদি না করে বাচ্চাটা, করতেই পারে ভুল, কি রে বোন তোকে দিল, বোনকে কিছু বলবি না, এটা তার মাথায় ঢোকাতে হবে। তাহলে বোনেরও ভালো লাগবে, দাদাও বুঝবে, উল্টো ঘটনাটাও ঘটবে।
একদম।
কারণ বোন তো দেখে রাখলো, হ্যাঁ দিলে সঙ্গে সঙ্গে আনন্দ প্রকাশ করতে হবে।
তাহলে সেও করবে।
এই টুকরো টুকরো জিনিসগুলো, এগুলো সমস্ত প্যারেন্টিং এর ভেতরে চলে আসলো। টুকরো টুকরো জিনিসগুলো যদি আমরা খেয়াল রাখতে পারি, কোনো দিন কোনো সংসারে অন্তত ভাই বোনদের ভেতরে গন্ডগোল লাগবে না।
তাহলে প্রশান্তদা, আমরা যদি এইভাবে ভাবি যে এই সিবলিংসদের মধ্যে এই যে একটা কম্পিটিশন বা এই যে খারাপ লাগা মন, এইগুলো বোধহয় আমরা পুরোটাই আমাদের বাবা মার একটা দায়িত্ব থাকে, প্যারেন্টিং এর একটা দায়িত্ব থাকে, যে এই জিনিসটাকে যেভাবে প্রশান্ত আজকে বললেন, খুব ছোট্ট ছোট্ট আমাদের জীবন থেকে উঠে আসা কিছু এক্সাম্পল দিয়ে, যে এটাকে বোঝা, মানে আপনারা এটাকে বুঝুন এবং এইভাবে বাচ্চাকে চেষ্টা করুন তাকে সঠিকভাবে গাইড করতে, তাহলে হয়তো আগামী দিনে এই প্রসঙ্গ নিয়ে আমাদের আর কথা বলারই প্রয়োজন হবে না। Thank you so much. অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত, আপনারা কি জানতে চাইছেন, কোন বিষয়ে কথা শুনতে চাইছেন, এগুলো আমাদের অবশ্যই জানাবেন। Thank you, নমস্কার।